আজকে বানিয়ে নেব দুই রকমের পিঠে, গুড় চিতই আর দুধ চিতই। তাই কিভাবে বানাচ্ছি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর ভিডিওটা তাহলে দেখুন, দেরি না করে আমি ভিডিওটা শুরু করি।
আজকে দুধ হেসকে পিঠে বানাবো, আপনারা ভিডিওটা দেখুন। এই যে করব, তার জন্য নারকেল করে নিচ্ছি। দেখুন, এই যে নারকেল ছেলা হচ্ছে, গুলে নিয়েছি। দেখুন, বেশি পাতলাও না, বেশি মোটাও না, এইভাবে করে করে নিতে হবে। দেখবেন, এই যে ভালো করে আবার গুলে নিচ্ছি। নিয়ে এবারে হাঁড়ির মধ্যে দেব, মাটির হাঁড়ি। এবারে একটু ফুটফুট ধরলে তারপর ঢাকা দেব কিছুক্ষণ। দেখি, এই দেখুন আস্তে আস্তে একটু একটু ফুটে ফুটে যাচ্ছে। এবারে ঢাকনাটা দিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য এখানে চাপা দিয়ে দিলাম। তারপর খুলে দেখে নেব। এই যে এবারে খুলে দেখে নিচ্ছি। দেখুন, এই যে ভালো করে দেখুন ফুটফুট হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেলে উঠে যাবে। হবে আবার একটা দেবো, রেডি হচ্ছে। এখানে নারকেল দিয়ে নারকেলের দুধটা বার করে নিচ্ছি এরকমভাবে ছেনে ছেনে। দেখুন হালকা উষ্ণ গরম জল আছে, যে এইভাবে এবারে হাঁড়িতে এইভাবে ঢেলে নিচ্ছি। দেখুন, এই যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে তাহলে নারকেলের কুটিগুলো আর পড়বে না। অল্প অল্প করে ঢেলে নেব। তুলে নিচ্ছি যতটা ওঠে আর কি, বেরিয়ে যায়। আবার এগুলো রেখে দেবো, আবার দুধ বের হবে ওর থেকে। এই যে মাটির উনানে পিঠে হচ্ছে, ওদিকে হচ্ছে, এদিকে দুধ বের করা হচ্ছে, ওদিকে এখনও পিঠে কাজ চলছে। দেখুন এইভাবে নিংড়ে নিচ্ছি। আবার এগুলো রেখে দেবো, আবার দুধ বের হবে এ থেকে। কাঠের উনুনে রান্না হচ্ছে, মানে পিঠে হচ্ছে আর কি। বসিয়ে নিয়েছি। এবারে ভালো করে ফুটে গেলে এর মধ্যে পিঠেটা দিয়ে দেবো। ভালো করে তার জন্য ফুটতে হবে। গুড় ঢেলে, গুঁড়ো ঢেলেছি মিষ্টির জন্য, কারণ নারকেলে অতটা মিষ্টি ছিল না।
এভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এভাবে ফুটছে দুধটা। হয়ে গেছে এখানে। এবারে দুধের মধ্যে পিঠেগুলো দিয়ে দিলাম। যে সব পিঠেগুলো দিয়ে দেবো। এই পিঠেকে আপনারা গুড় দিয়েও ডুবিয়ে ডুবিয়ে খেতে পারবেন শুকনো রেখে দিয়ে। দেখুন আমরা অনেকগুলোই করেছি, আমরা দুই রকমই করব, শুকনো রাখবো আবার দুধেও কিছুটা ভিজিয়ে দেবো।
পিঠেটা রেডি হয়ে গেছে। গরম গরম দুধে পিঠেগুলো সব দিয়ে দিয়েছি। এটা সারা রাত রেখে দিতে হবে। সারা রাত রেখে দিলে এগুলো ভিজে নরম হয়ে যাবে। গুড় দেওয়া আছে যেহেতু, ঠান্ডায় সকালে খেতে খুব ভালো লাগবে এইগুলো।
পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। কিছু পিঠে দুধে ভিজিয়ে দিয়েছি আর এই কটা গুড় দিয়ে খাবার জন্য বেড়ে নিয়েছি। দুধ চিতই আর গুড় চিতই দুই রকমই বানিয়ে নিয়েছি। তাই দেখুন আপনারা ভিডিওতে কীরকম করে কি বানাচ্ছি, আর ভালো লাগলে আপনারাও বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে sihan vlog।